জয়েন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালোবাসি, সবার উপরে দোয়া আছে। আমার লাভ ম্যারেজ, তো তাকে, তার ছেলেকে সবার থেকে বেশি ভালোবাসি, তারপর সবাইকে ভালোবাসি। এই যে আমার ছেলে দেখা যাচ্ছে না, ঘুমিয়ে পড়েছে। পয়সা আমি ভালো আছি, ভালো ভালো থাকাই ভালো। ভালো, সেটা তোমার ব্যাপার। এমডি হাসান, ওয়ালাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফাজমি, তোমার ভিডিওগুলো খুব সুন্দর, ভালো। আমার হচ্ছে লং video আর হচ্ছে যে লাইভ ভিডিওগুলা, যে আগের ভিডিওগুলো হয়েছে সেগুলোতে একটু সবাই দয়া করে ভিজিট করবেন। আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, একটু সবাই সাপোর্ট করবেন। লং video ও লাইভ ভিডিওগুলোতে সবাই একটু ভিজিট করবেন, দেখবেন। একটু জোরে কথা বলতেছি, হয়তো আপনার মোবাইলে সেটিংস কম আছে। বলো সবাই।
সত্যি কাউকে নাম্বার দেওয়া যাবে না, কারণ আমি সারা দিনও মানে কি বলবো, মোবাইল সেরকম ব্যবহার করতে পারি না। যখন কেউ না থাকে তখন লাইভ করি। তো অনেক সময় আমার বরের কাছেই থাকে মোবাইলটা। অসম্ভব, আমার পক্ষে দেওয়া কখনোই সম্ভব না। শাহিদ আলী হাই হাই বলো। শাহিদ আলী বলো। না, কখনোই খুলবো না। আমি এইভাবে লাইভ করি, এইভাবে শর্ট বলো video বলো এইভাবে করি। Thank you. আমি তোমার ভাবির মতো ভালো। বলো।